রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তোমরা সবাই রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আমিও তো ভালোই গো। আর আজকে জানো তো ভীষণ খুশি। আর তোমরাও হয়তো আমাকে দেখে ভাবছো যে দিদিভাই সকাল সকাল দেখি তুমি রেডি হয়ে গেলে। হ্যাঁ গো, আজকে যাব এক জায়গায়। আর আমি যদি আমার এই মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে করে নিয়ে না যাই তাহলে কি আমার আর ভালো লাগবে বলো তো? তার জন্যই তো তোমরাও চলো আমার সঙ্গে, তাহলে দেখবে অনেকটা তোমরাও এনজয় করতে পারবে ভিডিওটা দেখে। তো ওই যে বেরিয়ে পড়লাম, ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে সকালবেলা চা খেয়ে নিলাম কাটা বিস্কুট দিয়ে, খেয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। দিনটা ছিল শনিবার আর এখন সময় বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ভীষণ সুন্দর রৌদ্র উঠেছে গো। তো দেখো আমি ব্যাগ হাতে নিয়ে বেরিয়েছি কেন বলো তো? এই যে দেখো হাঁস নিয়েছি একটা, এই হাঁসটাকে ঢুকিয়ে নিয়ে যাওয়ার জন্যই ব্যাগটাকে নিয়ে আসলাম। আর আমার জানো তো ভীষণ ভয় করছে যদি এটা উঠে লাফ মারে, তার জন্য দিদিটাকে বললাম তুমি পাংখাগুলো বেঁধে দাও যাতে কোনো ডিস্টার্ব না হয়। তবু আমি ভয় পাচ্ছি দেখো। আমি বললাম দিদি ভাই আমি তো নিতে পারবো না গো, এটাকে কিভাবে নেব, যদি বের হয়ে পড়ে দেখো না, আমি তো নিতেই পারছি না। আর হাঁসটাও অনেক লাফালাফি করছে। তারপরে দুই দিদিয়ে মিলে ব্যাগের মধ্যে হাঁসটা ঢুকিয়ে দিল অনেক কষ্ট করে। হাঁসটা ভীষণ লাফালাফি করছে আর কি। তো ওই যে দেখো, তো যাই হোক হাঁসটা নিয়ে বেরিয়ে পড়লাম ডুগ্গুসোনা, আমি, তোমাদের দাদা ভাই। আর দেখো না আজকে সকালবেলা কি সুন্দর রৌদ্রটা, ভীষণ ভালো লাগছে দেখে জানো তো। তো দেখো একদম শেষমেশ এসে পড়লাম আমার কাকার বাড়িতে, মানে আমার দু নম্বর বাপের বাড়িতে। ওই যে দেখো পিছনে একটা গাড়ি। তোমরা হয়তো এখন অবশ্যই বুঝে গেছো যে আমরা পিকনিকে যাব আজকে। তো পিকনিকে যাব আর আমি আমার যদি মিষ্টি বন্ধুদের সঙ্গে সেগুলো শেয়ার না করি ভালো লাগে বলো তো? তো দেখো না ওই যে গাড়ির মধ্যে আমাদের কাকার ছেলে মেয়ে তারা উঠে বসে আছে, কি ভালো লাগছে সবাই জানো তো ভীষণ খুশি। আর এদিকে আমি কাকিদেরকে দেখছি তারা কি করছে, দেখলাম তারাও মোটামুটি রেডি হয়ে পড়েছে, কারণ অনেকটা দূর তো, যেতে যেতে দুই তিন ঘন্টা লেগে যাবে। ওই যে দেখো ঘড়িও দেখা যাচ্ছে আটটা দশের মতো হয়ে গেছে। আর এই যে ইনি হলো আমাদের নতুন কাকি, মানে আমার ছোট ছেলের বউ।
হ্যাঁ।
কাকু একটু হাই দিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ, ও কই আছো? নয়টা বাজে। হ্যাঁ।
এই যে আমাদের বড় কাকি, এই যে মুখটা উঠাও করে, দেখেছো? আমাদের বড় কাকিও রেডি হয়ে গেছে, আমাদের শয়তান বোনটাও রেডি হয়ে গেছে, কথা শুনে না।
এটা হলো আমাদের চার নম্বর কাকি। তো কাকিও এসে পড়েছে তাদের গাড়ি নিয়ে। সবাই এক এক জায়গায় থাকে তো, তো সবাই এক জায়গাতে জয়েন হচ্ছে, এমন করতে করতে জানো তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। নয়টা প্রায় বেজেই গেছে, এখনো আমার বোন আসার বাকি। তো যাই হোক, দেখতে দেখতে বোনও এসে পড়লো, ওই যে পিছনে বোনের গাড়ি।
এই গানগুলো না আমার জীবনের সঙ্গে অনেকটা মিল আছে, তার জন্য এই গানগুলো আমি ভীষণ ভালোবাসি।
অনেক ফুর্তি করে করে আসলাম জানো তো। চারটা গাড়ি হয়েছে, তো সবাই এক এক গাড়িতে বসেছে, তো তার জন্যই আর কি আমরা কি করলাম, আধা রাস্তা একটু নামলাম, মানে বসে থাকতে থাকতে না কোমর টোমর ব্যথা হয়ে গেছে, নেমে একটু ফটো উটো তুললাম, মানে দশ পনেরো মিনিটের মতো একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আবারও রওনা দিলাম। তো দেখো এখন কিন্তু আমরা মোটামুটি সামনে এসেই পড়েছি, মানে যেই জায়গায় আমরা পিকনিকে যাচ্ছি।
ও কাকি দেবেনি?
তোমাদের দাদা ভাই যা শুরু করেছে, মানে কি বলবো, যাকেই দেখছে রাস্তাতে তাকেই বলছে যাবে নাকি পিকনিকে, চলো। অবশেষে আমরা কিন্তু পিকনিক স্পটে এসে পৌঁছে গেলাম। তো এখন সময় বাজে এগারোটা, অনেকটাই দেরি হয়ে গেল জানো তো। তো দেখো না, যেতে যেতে আমি ভিডিও করছি আর চারোদিকে দেখছি এত সুন্দর সুন্দর সবজি নিয়ে বসেছে না চারোদিকে। মনে মনে ভেবে নিয়েছি যাওয়ার সময় সবজি নিয়ে যাব ঘরের জন্য। এতটাই সুন্দর সবজিগুলো, পুরো পাহাড়ের, তো খুব ভালো লাগছে দেখে জানো তো।
এখনো জায়গা পর্যন্ত পৌঁছয়নি।
এখন আমরা জায়গা মতো পৌঁছে গেছি। আর দেখো কত সুন্দর ভিউ। তোমরা হয়তো এখন ভাবছো যে আমরা কোথায় গিয়েছি, তো আমরা গিয়েছি বেলুর ঘাট, অনেক সুন্দর জায়গা গো। তো ওই যে দেখো আমরা যেই জায়গায় পিকনিক করব, এখানে চুলা টুলা বেটা ছেলেরা মিলে করে নিচ্ছে, আর আমরা এদিকে পেঁয়াজ রসুন এগুলো কেটে দিচ্ছি। যেহেতু আমাদের আসতেও অনেকটা দেরি হয়ে গেছে, আবার চারটা সাড়ে চারটার মধ্যে তো বেরিয়েও পড়তে হবে, ঠিক না? তো আজকে কিন্তু বেটা ছেলেরাই রান্না করবে আর আমরা শুধু খাবো। কি মজা! দেখো টাকা পয়সার অভাবটা কম বেশি সবসময় থাকে, কিন্তু এই শখের বয়সটা, এই ফুর্তি মজা করার বয়সটা সবসময় থাকবে না। তার জন্যই জীবনটা আমাদেরকে যখন যেটা দিবে সেটা নিয়ে নিতে হয়। আজকে হয়তো দুঃখ দিচ্ছে, কালকে অনেক খুশি দেবে, ঠিক না? সবসময় তো আর এক থাকে না।
Hello everyone, this is our Pinky simple vlog. দিদি ভাইয়ের চ্যানেল, তোমরা ওকে সবাই সাপোর্ট করো।
আজকের এই দিনটায় দেখো জীবন আমাদেরকে কতটাই না খুশি দিয়েছে, ঠিক না? তার জন্যই তো সবার তো আর সব দিন একরকম যায় না। আজকের দিনটায় যখন হাসি ফুর্তি করে কাটাচ্ছি, হাসি ফুর্তি করেই কাটাবো। আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বাড়া তো আজকে সব ছেলেরাই করলো, ঠিক না?
Civil servant.
তো দেখো আমাদের কিন্তু পিকনিক খাওয়া শেষ, আর দেখো মোটামুটি খালি হয়ে গেছে, আমাদেরই একটু হয়তো দেরি হচ্ছে, এখনো কিছু কিছু লোক আছে। তো অনেক ফুর্তি করলাম, তোমরা তো দেখেছো। তো বন্ধুরা আজকের এই পিকনিকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।